হ্যাঁ,
ওনার হয়ে গেছে? এখন কি আমার সিরিয়াল?
আমার কিসে আমার ইয়ে আমার বলছে আমার সঙ্গে একটু কথা বলবা।
এই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলছে চিতই পিঠা বানানো।
বসেন তো হলো না, উঠে যাবো নাকি?
কি কাকা?
আমি পিঠে চাইছি অনেকক্ষণ,
সিরিয়ালে আগে একজন নিয়েছে,
দাঁড়ান, দুবাল আছে কাকা, দুবাল আছে, দাঁড়ান। না, উনি আইছে আগেই, আপনি আসার আগে।
ও অনেক আগে আছে। আচ্ছা দেন তাহলে, সমস্যা নাই। হ্যাঁ দেন দেন।
আমি হ্যাঁ তিন পিস
দুইটা দাও আমি খাবো।
আজকে আসে এমনি দেরি হয়ে গেছে।
আব্বু এসে পিঠা নেয়, আজকে আমি আসছি। এই যে আমাদের বাসা।
এই যে এটা
হ্যাঁ, এখানে আর একটা ইয়া বসতো আগের বছর, এই বছর তার থেকে আপনার পিঠা মজা বেশি। তারটা তো মুচমুচে হতো না,
আমাদের বুঝছেন,
তার দাম মতো হতো না।
তাদের তারটা অত মুচমুচে মুচমুচে হতো বলতে নেতাই যেত। এটা আবার দেশি দেশি একটা ফিল আসে, মানে বাসায় যেমন পিঠা বানালে যে মজাটা,
শুনেন, আমরা এর ভিতরে কোনো ডুপ্লিকেট করি না, বুঝছেন খালা?
এগুলোর মধ্যে কি মিশাল জানেন?
খালি আর
এগুলো হাতের চাল,
আচ্ছা, এর নাম কি? ইউনাইটেড না
হাতের চাল আবার
কোনটা না, গণি ভবন।
এটা?
বুঝছেন খালা, আমরা কোনো ডুপ্লিকেট করি না।
হুম,
তোমরা কয় কয়তলা থাকো?
এই যে হাতের চাল আবার পোলা মিশাল দেয়।
চারতলা,
এ দেন আপেল চাল
চারতলায় একটা হিন্দু ভদ্রলোক থাকে না, ইয়া উনি হতে চাকরি করে
চারতলায় না, উনি পাঁচতলায়।
কি খাবি হে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কাকার শুনে ফিরে দেন লাগাইছে।
একটা ছেলে, মানে উনি তিন টাকা হিসাব।
হ্যাঁ হ্যাঁ, উনি পাঁচতলায়। মানে আমাদের হলো মানে তালা লিফটের তিন, উনি লিফটের চার, কিন্তু আসলে তো লিফটের পাঁচ হচ্ছে, মানে তালা হচ্ছে উনি পাঁচতলায়।
তিন তিন
তিন পাঁচটা বাঁধা নি
তিন চার
কাকা, চার পিস দেবো।
না না
পিঠে নরম হয় কি কি কারণে জানেন? ওই যে কোনো এর ভিতরে মেডিসিন দেয়, এই কারণে পিঠে নরম হয়।
দিত সামান্য
আর আমাকে আল্লাহ রহমতে পিঠে
না আমি সেদিন খাইছি তো আপনাদের তো পিঠাটা হচ্ছে কি, পিঠাগুলো হচ্ছে বাড়িতে বানাইলে যেমন একটু মুচ, নিচের অংশ শক্ত হয়, মুচমুচে হয়, আর সেরকম ফিল। আর ওই ওই জায়গায় পিঠা হইতো, ওনারটাও ভালো হইতো, কিন্তু ওনারটার মধ্যে এত মুচমুচা নাই, মানে কেমন নেতায় নেতায় যেত আর কি।
শব্দ বেশি
ওই যে ওই ওদিকও বানাবার লাগছে, ওদিক তাই আমার এসে নিয়ে যাবার লাগছে।
হ্যাঁ
ওনার পিঠে ভালো হইতেছে না আজকে।
গেছিলেন
ওনার কাছে গেলেন, আমি শুনলাম ওনার পিঠে ভালো হইতেছে না। আমি সরাসরি এখানেই দেখছি।
না? দেখে মনে হয় তাই
হ্যাঁ?
কোন জায়গা কোন জায়গা কোন জায়গার পিঠে
না না, আমি শুনছি। ওই যে ওই পাশে ওনার পিঠা ভালো হচ্ছে না।
ভালো হয় না?
ওনার পিঠা আজকে ভালো হইতেছে না।
পিঠে হবে না, কাল তো হয় নাই, কাল তো হয় নাই।
দেয়া যায় দেয়া যায় কিনা চাল তো এক মাইসে ডিস্টার্ব।
না, ডিস্টার্ব না, পিঠা কিন্তু অনেকটা চিতই পিঠা জিনিসটা কখন কার ভালো হবে কেউ বলতে পারে না। এই জায়গায় যে যে আ, ইয়াটা বিক্রি করতো না, যেই আন্টিটা বিক্রি করতো, উনি অনেক বছর দুই তিন বছর পর পর বিক্রি করছে। তো উনি বিক্রি করছে যখন, উনি একদিন আমি এসে গল্প শুনলাম ওনার সব পিঠে নষ্ট হয়ে যেতেছে। উনি ওই দিন প্রায় চার সাড়ে চার কেজি পি- নষ্ট হয়েছে ওনার। হচ্ছে বলে কি এমন লোক এই জায়গাতে যায় যে নজরই যথেষ্ট, আর পিঠে হবে না,
হ্যাঁ আছে, কিছু কিছু লোক আছে। আমার একদিন হয়েছিল এই জায়গায়
হবেই না পিঠা, তার তার তাকানোই যথেষ্ট। আর কক্ষ পিঠা আর ওই দিন আর কোনো
খালি।
দেখছেন দেখছেন আপনি থাকতে কত যে পিঠের চাহিদা বুঝছেন, যার তার কোয়া লাগবে না।
পিঠাই হবে না। না, পিঠা ভালো বানাইলে লোক আসবে, এটাই স্বাভাবিক। আপনি পিঠা ভালো বানাইলে আপনার কাছে লোক আসবে।
এই যে মনে করেন এর আগে আপনার ই করতে করতে দুজন আছে, তার কাছে মামা মেলা ছিল, তার দোয়া দিলাম, তাহলে এই দুজন দোয়া দিলাম।
আজকে আইসি আজকে আইসি।
শুনেন, এ- আ- এই আন্টি যখন এই জায়গায় বিক্রি করতো তখন ওই জায়গায় লোক বসতো, ওনার কাছেও আসতো, ওনার কাছেও আসতো। যার যার মানে ওনার পিঠা আমার ভালো লাগতো, ওই জায়গায় এই জায়গায় লোক বেশি থাকলেও আমি দাঁড়ায় থাকতাম, ওনার পিঠা নিতাম। ওই জায়গায় পিঠা ভালো লাগতো না, যাইতাম না। এটা স্বাভাবিক। উনি আবার মাংস দিয়ে বিক্রি করতো, হাঁসের মাংস দিয়ে। যার যার যেটা ভালো লাগে আর কি।
হ্যাঁ পরে বলবো, গরমটা না ঠান্ডা হইলেই ভালো হয়।
একটু পরে দেন, ওই যে নাহলে একটার সাথে একটা লাইগে নষ্ট হয়ে যাবে না।
লাগে গরমটা লেগে
ওনার সঙ্গে দেখা যদি হয় বুঝলাম, তোমার ছেলের মনে কর মুরব্বী গান শেখাতো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
কি হয়েছে?
দেখা হয়েছিল ওই যে আমি আবার নয় গান শেখাই, বর্ণমালা নয়,
ও আচ্ছা। ও।
ওখান থেকে আসা, ওখানে দুই দুই ইউনিটে শেখাই চার বছর। তা এই দুই বছর ধরে আছি।
আমার একদিন কিরকম হয়েছিল, পিঠে হয়েছিল নি প্রথম দিন পিঠে হয়ই নেই। এখন আল্লাহ রহমতে এবারে নিচে
যাক মাশাআল্লাহ। মানে পিঠা আসলে কি এতটা অ্যা কষ্ট, এদিক দিয়ে টাকার চাল, এটা তো আপনাদের এক ধরনের বি- ব্যবসা। হ্যাঁ, আজকে চালান না উঠলে কালকে ব্যবসা করা কষ্ট। তো তার জন্য আর কি অ্যা মানে হোক সবার ব্যবসাই হোক, যে যেটা করুক এটা সবারই ইচ্ছা, হ্যাঁ, ভালো হোক আর কি।
কষ্ট হ্যাঁ যার যার রুজি
হ্যাঁ, জি। কিন্তু অনেকের চোখ আছে এরকম, মানে সে আপনার দা- তাকাবেই মানে।
হয়ে যাবে। হ্যাঁ আছে, কিছু কিছু লোক আছে।
মানে পরে পড়েন, পরে পড়েন। ও বললে ঠান্ডা হয়ে গেলে না বললে।
ঘুরে ঠান্ডা
পিঠাগুলো মাশাআল্লাহ সুন্দর হয়েছে অনেক।
খালা এমনি নেড়ে দেন না।
না না, আপনার চেহারা দেখা যাচ্ছে না।
না তাই
একবারে ছবি তুলে নিচে আমি বা স্কুলে দেন
চেহারা দেখা যাচ্ছে না।
সেদিনকে আমি বুঝছেন একজনের ছবি ভিডিও করবা লাগছে, পরে আমি কইছি বাবা তোরা ভিডিও করিস না, দেখ নেড়ে নুড়ে দিস না, আমরা গরিব মানুষ, পিঠা বিক্রি করবার আইছি, আমরা মেয়ে ছেলে বিয়ে দিছি, তো এই জন্য
আমার না দেখা যায় একদিনে
না শুনেন, আমি আপনাকে একটা কথা বলি। সেটা হচ্ছে পিঠার ভিডিও করতেছি, এটা একটা মান একটা মেয়ে মানুষের অনুমতি ছাড়া কারো ছবি নেটে দেওয়া উচিত না।
বসো দেবা,
এটা যতটুকু শিক্ষা। যেহেতু আপনি মেয়ে, ছেলে হলে সমস্যা হতো না।
আর নিচে আজকে দুই নিচে
আমি আপনার ছবি তুলতেছি, আমি সম্পূর্ণ পিঠা।
তুই বসো, তুই বেরোবে মনে করো যে পাঁচ মিনিট বেরোবে।
আপনি আমাকে একশো টাকা দিয়ে দেন, হ্যাঁ?
পিঠে
হুম।
আচ্ছা আচ্ছা দিবা লাগছে। হ্যাঁ আচ্ছা তিন আট আটটা আর বারো ঘন্টা দিচ্ছি,
একশো টাকা কয় খাস
কয়টা হয়েছে এখানে?
বিশটা বিশটা
এখানে কয়টা হয়েছে?
আটটা।
ওখানে বেজোড় ছিল, তো জন্য একটু খাইছে আবার। হুম।
তাইতে তো আটটা দুইটা কমছে না, পাঁচ খান কিনে না।
হ্যাঁ টাকা পাবো হবে না।
ঠিক আছে নাই
আর তিন ঘাস পর একটু বসো, একটু বসো, তোমরা এই রিক্সা বসো, হবে না দুটা।
মুড়িও আমার পিঠেও
হ্যাঁ, একদিকে দুই ব্যবসা হইতেছে, ভালো জিনিস।
মুড়ি অনেক বিক্রি হয়।
বিক্রি হয় না?
এক মামা আমার কই যে পাশে এ কথা আমার স্বাদ লাগে না, হ্যাঁ আর গলায় কবো আর আইসে খাবো।
উম,
হে প্রতিদিন আশি টাকা সত্তর টাকা ঝালমুড়ি নিবি আর
উম, পুড়ে গেছে নাকি আবার? পুরা জিনিসটা দিয়ে না
না।
নেন তো। ও হ্যাঁ, আমার আম্মু খুব পিঠা পছন্দ করে, কিন্তু তার আবার পুরা পিঠা হইলে খুঁতখুঁতা। সেখান থেকে এই দেখছে আপনারে, বলে উনি আসছে, তুমি যাও পিঠা নিয়ে আসো।
আমি প্রতিদিনই বসি,
হ্যাঁ,
পানি ভালো আছে?
কাস্টমার ব্যবসা করলে প্রতিদিনই বসা লাগে।
তাহলে এক গ্লাস পানি
নাহলে একদিন ঘুরে গেলে পরের দিন আর আসবে না তো।
ইয়ে করাও ঝামেলা আছে, কষ্ট।
আর বাসা কোথায়?
এই হাতে দোকানের এই সাইডে এই জায়গায়
আগে বানাইছেন কখনো না এবারই প্রথম?
এবারে
ব্যবসা খারাপ নাই, শীতের মাস ভরপুর পিঠা বিক্রি হবে।
ভাই, তারপরও আমরা বাড়িতে কিনে দিচ্ছি, আমার বাড়িতে বাসায় দেখে আছে
ও ঢেকি আছে না, এই জন্য আপনাদের ঢেকির ঢেকির পিঠা এই স্বাদ আলাদা।
যখন ঠিক আছে দশটা বারোটা
কুটে কি আপনি কুটেন?
মানুষ যে করতে হয় না, এগুলো নিজে করতে
আর শীতের সময় আরো বিক্রি হবে।
তাহলে যেরকম পিঠা কিনে নিবো মেশিনে।
বললাম না, দেশি দেশি ভাব আসে আপনার পিঠা খাইতে, মনে হয় যে বাড়িতে খাইতেছি।
আমার আবার আমরা চাউল তো কিনে খাই না, বাকি চাল তো
ও আপনাদের খেতে।
এই যে যাবো বাসায় যাই সার
ওইটা না বুঝছো নি, ঝালমুড়ি রয়েছে বদনাম কামাই করবি বুঝছো?
হ্যাঁ।
তুমি আজকে খেলা না, কালকে আসলে যে টাকা আমার তিনটা ঝালমুড়ি দাও।
দশ টাকা রাখো।
আজকে সদরে মনে করুন ঝালমুড়ি বেচছি, মানে আর একটা লোক আছে আমার সাথে বুঝছো, এ মনে হয় তিনশো টাকা বেচা পারে নাই।
পানি খাওয়ার চাইছিলাম।
এটার পরে আরেকটা কাজ লাগবে না আমার?
হুম।